তুলা রাশি কালপুরুষের রাশিচক্রের সপ্তম রাশি হলো তুলা রাশি, যার অধিপতি গ্রহ হলো শুক্র। তুলা রাশি হলো বায়ুতত্ত্বের রাশি এবং এর ইংরেজি নাম লিব্রা, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। এই সৎ প্রকৃতির হওয়ার কারণেই তুলা রাশির মানুষরা বেশিরভাগ সময় ঠকে যায় এবং প্রতারণার শিকার হয়ে যায়। খুব সহজেই অন্য মানুষকে আপন করে নেয়, বিশ্বাস করে ফেলে, যার জন্য বিনা কারণে মাঝে মধ্যে বিপদে পড়তে হয়, অপমানিত, লাঞ্ছিত কিংবা তুচ্ছ তাচ্ছিল্য হতে হয় এই তুলা রাশি বা তুলা লগ্নের মানুষদিকে। তুলা রাশির জাতক জাতিকাদের জীবনের বেশিরভাগ সময়ই দুর্ভাগ্য যেন এক অদৃশ্য শিকলের মতো সব সময়ই আপনার পায়ে জড়িয়ে রয়েছে, সেখান থেকে আপনি চাইলেও সহজে বেরিয়ে আসতে পারছেন না। এছাড়াও কর্মজগতের সফলতার পথে প্রতিটি পদক্ষেপে বারংবার বাধা আসছে, কেন আসছে, কিভাবে আসছে সেটা তুলা রাশির মানুষরা খুঁজে পাচ্ছে না, অথবা আপনাদের পরম যত্নে লালিত হওয়া স্বপ্নগুলি পূরণ করার পথে নানান বাধা থেকে যাচ্ছে, স্বপ্নগুলি অধরা অপূর্ণ থেকে যাচ্ছে। তুলা রাশির চিত্ত নক্ষত্র, তুলা রাশির বিশাখা নক্ষত্র কিংবা তুলা রাশির স্বাতী নক্ষত্রের জাতক জাতিকারা এইরকম পরিস্থিতি থেকে চাইলেও বেরিয়ে আসতে পারছে না। এরই পাশাপাশি তুলা রাশির জন্মকুণ্ডলিতে বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে শনি, রাহু এবং দেবগুরু বৃহস্পতি নিচস্থ বা পীড়িত থাকার কারণে নানা দিক থেকে একটা সমস্যা, প্রবলেম এবং অশান্তি ফেস করতে হচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদিকে। এরই পাশাপাশি কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং অতিরিক্ত ভরসা করে যে ঠকে গেছেন, প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছে তুলা রাশির মানুষরা, সেই জায়গাটা থেকে এরপর তুলা রাশির ঘুরে দাঁড়ানোর সময় এসে গেছে। অবশেষে সব অপেক্ষার অবসান ঘটিয়ে তুলা রাশিতে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে তুলা রাশি বা তুলা লগ্নের bangla রাশিফলের আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে 2025 সালে 10ই আগস্ট, 11ই আগস্ট এবং 12ই আগস্ট থেকে আগামী 25শে আগস্ট 2025 সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী তুলা রাশির জন্মকুণ্ডলিতে আজ থেকে আগামী 16ই আগস্ট জন্মাষ্টমী তিথি পর্যন্ত দশমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট। তবে 16ই আগস্ট থেকে আগামী 25শে আগস্ট পর্যন্ত সময়কালের মধ্যে তুলা রাশির সাপেক্ষে ষষ্ঠে প্রবেশ করছে শনি মহারাজ, তিনি কর্মফলদাতা গ্রহ হিসাবে অবস্থান করছে এবং তুলা রাশির লগ্নে চন্দ্র, তুলা রাশির সাপেক্ষে অষ্টমে সূর্য, নবমে বৃহস্পতি এবং কর্মের জায়গায় দশমে মঙ্গল প্রবেশ করছে। তাই তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 25শে আগস্ট 2025-এর মধ্যে ঘটতে চলা, অর্থাৎ আগস্ট মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ, যেই সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে সম্পর্কগুলি জোড়া লাগার প্রবণতা, ইচ্ছা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে তুলা রাশির ক্ষেত্রে। তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তন হলো তুলা রাশি হিসাবে বুধ ও শুক্রের ট্রানজিট দেখতে পাবো, বুধ ও শুক্রের ক্ষেত্র বিনিময় দেখতে পাবো, যার মারফত প্রথমত সম্পত্তি ক্রয় বিক্রয়ের তৎপরতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি জমি, বাড়ি, জায়গা, ভিটে এবং সম্পত্তি সংক্রান্ত কোনো সমস্যা, কোনো লিটিগেশন বা কোনো শত্রুতা যদি দীর্ঘদিন ধরে থেকে থাকে, সেই জায়গাগুলির এরপর নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। 10ই আগস্ট, 11ই আগস্ট এবং 12ই আগস্ট থেকে 16ই আগস্ট 2025 অর্থাৎ জন্মাষ্টমী তিথি সময়কালের মধ্যে গ্রহগতির পরিবর্তন আগামী সময়কালটা ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই এই সময়কালের মধ্যে সম্পত্তি সংক্রান্ত যদি কোনো আলাপ আলোচনা, কোনো সমস্যা আলাপ আলোচনা করে সেরে নেন, আপনার পক্ষেই অনেকটা শুভ, আপনার পক্ষেই অনেকটা অনুকূলভাবে আসতে চলেছে। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য পরবর্তী পরিবর্তনটা হলো ব্যবসায়িকগত দিক থেকে। ব্যবসায়িকগত দিক থেকে সময়কালটি এরপর তুলা রাশির জাতক জাতিকাদের ভীষণ ভীষণ উন্নতি লক্ষ্য করা যাচ্ছে, কেননা একটা প্রপার বিজনেস সেট আপ সেটা কিন্তু আমরা তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করতে পারবো। তুলা রাশির দশমে প্রবেশ করেছে মঙ্গল। মঙ্গল যেমন কর্মপতি, নবমে বৃহস্পতি। বৃহস্পতি আপনার ব্যবসায়িক অধিপতি কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যার মারফত বিজনেসের জায়গায় এরপর এগিয়ে যেতে পারবেন। ব্যবসায়িকগত দিক থেকে আপনাদের আয় এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পূর্ববর্তী মাস বা বছরগুলির তুলনায় আয় এতটাই বাড়বে যে অর্থের অভাবে থেমে থাকা যে কোনো কাজের ক্ষেত্রে এরপর গতি ফিরে পাবেন। এরই পাশাপাশি ব্যবসায়িকগত ক্ষেত্রে মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন তুলা রাশির মানুষরা এবং আপনার নানা ধরনের সুযোগ সুবিধাগুলিকে প্রাপ্ত করতে পারবেন, যেখানে আপনাদের কেবলই লাভের মুখ দেখতে পারবেন। এরই পাশাপাশি ব্যবসার জায়গায় একটি বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, ব্যবসার সূত্রে বন্ধুত্বের খাতিরে কোনো মানুষকে ধার দেওয়ার দিক থেকে সতর্কতা, সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে, নাহলে কিন্তু টাকা পয়সাগুলি আদায় করার পথে কিছুটা সমস্যা, কিছুটা প্রবলেম ফেস করতে হতে পারে। অন্যদিকে কেরিয়ার, কর্মসংস্থান এবং ব্যবসায়িকগত দিক থেকে সময়কালটি যদি দেখা যায় তাহলে সময়কালটি আপনাদের জন্য খুবই ভালো সময়। এই সময়কালে দাঁড়িয়ে তুলা রাশি বা তুলা লগ্নের মানুষরা কেরিয়ার গঠনের জন্য কেরিয়ারের খুব ভালো অবস্থানে পৌঁছাতে পারবেন। আপনাদের নিজেদের কর্মের ডেভেলপমেন্ট করার জন্য, কেরিয়ার গঠনের জন্য এতদিন যে চেষ্টা চরিত্র করছিলেন, ঈশ্বরের কৃপায় সেই সমস্ত স্বপ্নের পর পূরণ হতে চলেছে। একের পর এক সফলতা লাভ করতে পারবেন। আপনার নিজের চেষ্টায় অনেকটাই খ্যাতি, অনেকটাই সম্মান তুলা রাশির মানুষরা অবলম্বন করতে পারবেন। তুলা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো স্টুডেন্ট হরস্কোপ, অর্থাৎ পড়াশোনার জায়গায় তুলা রাশির জাতক জাতিকাদের আসছে পরিবর্তন। সপ্তমে বুধ ও শুক্রের ক্ষেত্র বিনিময় ঘটছে। বুধকে তুলা রাশির সাপেক্ষে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ, শিক্ষণের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যার মারফত পড়াশোনা, উচ্চশিক্ষা কিংবা কম্পিটিশানমূলক পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে অনেকটাই শুভ পরিবর্তন, অনেকটা অনুকূল পরিবর্তন আসতে চলেছে। স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা কিংবা যে কোনো পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে অনেকটা শুভ পরিবর্তন, অনেকটা অনুকূল পরিবর্তন লাভ করতে পারবেন। এরই পাশাপাশি কোনো রকম চাকরির পরীক্ষার ক্ষেত্রেও এগিয়ে যাওয়ার জন্য শুভ পরিবর্তন আসছে তুলা রাশি। অর্থাৎ 2025-এর আগস্ট থেকে সেপ্টেম্বর সময়কালটি তুলা রাশির স্টুডেন্ট হরস্কোপটা ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই সময় যদি কোনো পরীক্ষায় বসেন সেই জায়গা থেকেও সফলতা অর্জন করতে পারবেন।
অন্যদিকে তুলা রাশির সপ্তমে অবস্থান করছে শুক্র। শুক্রের এই মহাগোচর তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে বেশ কিছু গুরুত্বপূর্ণ আনন্দঘন মুহূর্ত নিয়ে আসতে চলেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রের মহাগোচরের কারণে পরিবারের মানুষজনদের বা আপনাদের অনেক কিছু শখ আহ্লাদ পূরণ হবে। আগামী দিনে পরিবারে কিছু শখের জিনিসপত্র কেনা, কিছু বিলাসিতার জিনিসপত্র কেনা এবং কোনো প্রয়োজনীয় জিনিসপত্র পরিবারে আসবে, যার জন্য পরিবারে খুশি ও আনন্দ বিরাজ করবে। বেশ কিছুটা অ্যাসেট গুছিয়ে নেওয়ার সময় কিন্তু আগামী দিনে তুলা রাশি বা তুলা লগ্নের জন্য আসতে চলেছে। এরই পাশাপাশি আপনার ক্ষেত্রে বা আপনাদের পরিবারের মানুষজন বা অন্য কোনো ব্যক্তিবর্গের সহযোগিতা বা সাপোর্টের মারফত নিজেদের কিংবা নিজেদের সন্তানদের ভবিষ্যৎ অনেকটাই গঠন করার পথে এগিয়ে যেতে পারবেন। নিজেদের ভবিষ্যৎ গঠন বা আপনাদের সন্তান থাকলে সন্তানদের ভবিষ্যৎ গঠনের ক্ষেত্রে অনেকটাই শুভ সুযোগ কিংবা কোনো জায়গায় কোনো না কোনো দিক থেকে সাপোর্ট ও সহযোগিতা প্রাপ্ত করতে পারবে তুলা রাশি বা তুলা লগ্নের মানুষরা। অন্যদিকে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা সম্ভাবনা তীব্র মাত্রায়, প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকছে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, টাকা পয়সার অভাবে যেই সমস্ত জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি সেই সমস্ত জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া, সেই সমস্ত জিনিসগুলি পুনরায় নিজেদের নামে হস্তান্তরিত করা কিংবা ফিরিয়ে আনার শুভ যোগ এই সময়কালের মধ্যে তুলা রাশি বা তুলা লগ্নের সাপেক্ষে দেখতে পাবো। অন্যদিকে তুলা রাশি সাপেক্ষে সবথেকে বড় পরিবর্তন আসবে সূর্যের ট্রানজিট। সূর্য প্রবেশ করছে তুলা রাশির অষ্টম ভাবে। অষ্টম ভাব থেকে ব্যাংকিং সেক্টর, কোর্ট কাছারি, আইন আদালত সংক্রান্ত বিষয় কিংবা কোনো সরকারি দপ্তর এইগুলিতে বিবেচনা করা হয়। এই অষ্টমভাবে প্রবেশ করেছে সূর্য। তাই প্রথমত আজ থেকে আগামী 25শে আগস্ট 2025 সময়কালের মধ্যে কিংবা সম্পূর্ণ আগস্ট মাস জুড়েই যদি দীর্ঘদিন ধরে কোনো মামলার জায়গায় জড়িয়েছিলেন, কোনো পুলিশি জটিলতা বা পুলিশি হয়রানিতে আপনি ফেঁসে গিয়েছেন বা আপনাকে ফাঁসি দেওয়া হয়েছিল, চাকরি, কর্ম, ব্যবসা, কোনো রকম সম্পর্ক, কোনো রকম সম্পত্তি সংক্রান্ত বিষয়ে সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। মামলার রায় বা হিয়ারিংয়ের ডেট থেকে থাকলে আপনাদের পক্ষেই অনেকটা শুভ, আপনাদের পক্ষেই অনেকটা অনুকূলভাবে আসতে চলেছে। এরই পাশাপাশি তুলা রাশির চিত্ত নক্ষত্র, বিশাখা নক্ষত্র কিংবা তুলা রাশির স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের প্রেম, ভালোবাসা বা দাম্পত্যের জায়গায় বেশ কিছুটা অনুকূল পরিবর্তন আসছে। প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাবো। প্রেমের জায়গায় যে ঝগড়া অশান্তি চলছিল সেই সমস্ত সম্পর্কগুলি মিটে যাবে। এরই পাশাপাশি দাম্পত্য ক্ষেত্রে যাদের বিচ্ছেদের সম্পর্ক চলছিল সেই জায়গা থেকেও পুনরায় সম্পর্কগুলি যেমন জোড়া লাগতে চলেছে, যাদের দাম্পত্য ক্ষেত্রে সন্তান রয়েছে সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক অনেক সম্পর্ক আবার জোড়া লাগতে চলেছে। বন্ধুত্বের খাতিরে, ভালোবাসার খাতিরে, ব্যবসার খাতিরে যে কোনো জায়গায় অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, আর যেন নতুন করে আমরা কোনো মানুষের দ্বারা প্রতারিত না হই। কেন এতদিন ধরে তুলা রাশি বা তুলা লগ্নের মানুষেরা কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে সেই জায়গা থেকে যে ধোকা খেয়েছেন, ছ্যাঁকা খেয়েছেন কিংবা প্রতারণার শিকার হয়েছেন, তাই খেয়াল রাখতে হবে তুলা রাশির মানুষদেরকে আর যেন নতুন করে আমরা প্রতারিত না হই। এরই পাশাপাশি হারানো কোনো জিনিস, হারানো কোনো অর্থ সম্পত্তি ফিরে পাওয়ার শুভ সময় আসছে। অর্থাৎ চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে কোনো জায়গায় টাকা দিয়ে ফেঁসে গিয়েছেন, চাকরিগুলিও পাচ্ছেন না, টাকা পয়সাগুলিকে আদায় করতে পারছেন না, তাদের ক্ষেত্রে এই আগস্ট মাস হতে যাচ্ছে স্বপ্ন পূরণের মাস। মূলত অর্থগুলিকে ফেরত পাওয়ার পথে যেমন শুভ পরিবর্তন আসছে, ঠিক তেমনই কাজকর্মের দিক থেকেও অনেকটা শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। তুলা রাশির দশমে অবস্থান করছে মঙ্গল, তাই কর্মের জায়গায় বেশ কিছুটা পরিবর্তন আনছে। প্রথমত যারা কোনো জায়গায় কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের সেই কাজগুলির পর পার্মানেন্ট হয়ে যাওয়ার পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যারা কোনো চাকরির ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন সেই জায়গা থেকে শুভ ফলপ্রাপ্তির শুভ সময় আসছে, কিংবা অলরেডি কোনো চাকরির ক্ষেত্রে যুক্ত রয়েছেন তাদের বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি কিংবা প্রমোশন প্রাপ্তি একটা শুভ সময়, একটা শুভ সুযোগ আগামী দিনগুলিতে আসতে চলেছে। অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে যে সমস্যা বা প্রবলেমগুলি চলছিল সেই সমস্ত সমস্যা মিটে যাবে। যেহেতু তুলা রাশির বায়ুতত্ত্বের অধীনে রাশি, তাই এই মুহূর্তে দাঁড়িয়ে তুলা রাশির সাপেক্ষে কিন্তু বিবাহের ফুল ফুটতে চলেছে। কেন তুলা রাশির সাপেক্ষে মঙ্গল, বৃহস্পতি কিংবা সপ্তমে প্রবেশ করছে বুধ ও শুক্র। সপ্তম ঘরকে প্রেম, বিবাহ, দাম্পত্যের ঘর, বিবাহ হবার ঘর হিসেবে বিবেচনা করা হয়। তাই যারা দীর্ঘদিন ধরে শনি মঙ্গলের যুগ্ম দৃষ্টি সপ্তমে চলার কারণে যাদের ক্ষেত্রে মাঙ্গলিক চলছিল, অর্থাৎ বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো বিবাহ হলেও দাম্পত্য সমস্যা বা বিচ্ছেদের সম্পর্কগুলি চলছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। বিবাহ হওয়ার পথে শুভ সময় আসতে চলেছে। যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাওয়া, বিবাহের দেখাশোনা আসা কিংবা অনেকের ক্ষেত্রে বিবাহ হওয়ার পথে পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। প্রেম থেকেও বিবাহ হওয়ার যোগ রয়েছে। যারা প্রেমের কথা বাড়ির মানুষজনদেরকে এতদিন জানাতে পারছেন না, তাদের সময়কালটা শুভ আসছে। এই সময়কালের মধ্যে জানান, আপনার রাশির শুভ সময় আসতে চলেছে। অন্যদিকে এতদিন যে সফলতার পথে এগিয়ে গিয়ে আপনারা বারবার পিছিয়ে আসছিলেন, পরিশ্রম করেছেন কিন্তু সঠিকভাবে সফলতাগুলিকে প্রাপ্ত করতে পারেননি, আগামী দিনগুলিতে আপনাদের জীবনে বেশ কিছু শ্রেষ্ঠ আনন্দঘন মুহূর্ত উপলব্ধি করতে পারবেন। এই সময়কালের মধ্যে শত্রুদের পরাজিত করে এগিয়ে যেতে পারবেন। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় যে শত্রুতা চলছিল সেইগুলির বিনাশ ঘটবে। তবে সতর্ক থাকতে হবে খাওয়া দাওয়াগত বিষয়ে। এরই পাশাপাশি সম্পর্কের জায়গায় প্রেম বা ভালোবাসার ক্ষেত্রে কোনো তৃতীয় ব্যক্তির প্রবেশ ঘটতে পারে, সতর্ক থাকুন। অন্যদিকে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়, মূলত পেটের জায়গায় পেট সংক্রান্ত বিষয়ে কিছু প্রবলেমে পড়তে হতে পারে।